ইত্তাখাযান নাসু রুউসান জুহালা। আল্লাহর নবী বলেন, তখন সমাজের মানুষ মূর্খ ব্যক্তিদেরকে তাদের নেতা হিসেবে গ্রহণ করবে। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মূর্খ ব্যক্তিদেরকে তারা নেতা হিসাবে গ্রহণ করবে। ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আর ওই সকল মূর্খ নেতারা ইলম কালাম ছাড়াই তারা সমাজের মধ্যে ফতোয়া দিবে। ফতোয়া দেওয়ার পর তারা নিজেরাও পথ ভ্রষ্ট হয়ে যাবে এবং ওই জাতি যারা ওই নেতার অনুসরণ করে তাদেরকেও পথভ্রষ্ট করে ফেলবে। এইরকম নেতা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আছে। এখন তো ওলামায়ে কেরাম আছে, কিন্তু এমন একটা সময় আসবে যখন আলেম থাকবে না। এখন ওলামায়ে কেরাম থাকার পরেও নবীজি বলতেছে কিয়ামতের একটি আলামত হলো মূর্খ ব্যক্তি যার কল একটা কলম ভাঙ্গে তিনটা, কোন শিক্ষাগত জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, কোন শিক্ষাই তার মধ্যে নাই, ফেমাসিটি আছে বাস, এই ফেমাসিটির মাধ্যমে বাস সে এলাকার বা দেশের বড় একটা নেতা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এইরকম নেতা আমাদের বাংলাদেশে আছে না নাই? এই বিগত স্বৈরাচারের আমলেই তো আপনারা দেখছিলেন যত আউল ফাউল বাউল আর খেলোয়াড়দেরকে ওই সংসদের মতো জায়গায় নেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এই কিয়ামতের আগে যত অযোগ্য ব্যক্তিরা এই ক্ষমতার মসনদে বসবে, এটা হলো কিয়ামতের বড় একটি আলামত, ঠিক কিনা বলেন? আর বসাবে কারা? এই জনগণ। বসাবে কারা? আল্লাহ পাক আমাদেরকে এই রকম অযোগ্য নেতার নেতৃত্ব থেকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। আগামীতে যারাই ক্ষমতার মসনদে বসবে সে কোন দলের হোক এটা দেখার বিষয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দল থেকেই আগামী সরকার নির্বাচন করুক, আল্লাহ পাক প্রত্যেকটা ক্ষমতাবান ব্যক্তিকে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমরা চাই না আর দেশের মধ্যে টেন্ডারবাজি হোক, ঠিক কিনা বলেন? আমরা চাই না আর চাঁদা না দেওয়ার কারণে আমাদের দেশের মুসলমানদেরকে পাথর মেরে হত্যা করা হোক, ঠিক কিনা বলেন? কাজেই আমরা চাই আগামী নেতৃত্ব যেই দল থেকে যেই দিবে, এই চাঁদাবাজি টেন্ডারবাজি সমাজ থেকে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? যদি বন্ধ না হয় তাহলে আগামীর ক্ষমতার মসনদে আপনি যেই দলের হন না কেন ক্ষমতার মসনদে বেশি দিন টিকে থাকতে পারবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের দেশের অবস্থা কি? যে খারাপ মানুষগুলোই কি ক্ষমতার মসনদে আসে, নাকি ক্ষমতার মসনদে বসলে মানুষ খারাপ হয়ে যায়? এই প্রশ্ন বুঝে, খারাপ মানুষগুলো ক্ষমতার মসনদে বসে না ক্ষমতার মসনদে বসলে মানুষ